অনলি এক সেকেন্ডে রং চা। এই যে দেখেন রং চা কিন্তু হয়ে গেছে ভাই, কালারটা ছেড়ে দিছে দেখেন। মানে কল ছাড়ার সাথে সাথে গরম পানি, আবার কলটা আপনি অফ করে দিবেন ঠান্ডা পানি, মানে নর্মাল যে পানিটা আছে ওই পানিটা। এই শীতের সমাধান, এই শীতের সমাধান, গরম পানি কষ্টের দিন শেষ ভাই।
কি সমাধান ভাই?
কি সমাধান এখানে আসেন দেখাচ্ছি ভাই কি সমাধান। ভাই এই শীতের সমাধান নিয়ে আসছে, এটা হচ্ছে একটা লোটাস ব্র্যান্ডের কোম্পানির একটা কল। এই কলটা ছাড়বেন আর গরম পানি নেবেন ভাই। গরমে মানে শীতের ভিতরে কষ্টের দিন শেষ ভাই, গরম পানি নয়। এই এখানে আসেন আমি দেখাই দিই। এই যে দেখেন ভাই কলটা ছাড়বেন, এই যে কারেন্টে সুইচ দিলাম, এই যে দেখেন কল ছাড়লাম, দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু ভাই গরম পানি ধরতে হচ্ছে, দেখছেন? মানে কল ছাড়ার সাথে সাথে গরম পানি, আবার কলটা আপনি অফ করে দিবেন ঠান্ডা পানি, মানে নর্মাল যে পানিটা আছে ওই পানিটা, আবার কলটা ছাড়বেন আপনার সাথে সাথে গরম পানি। এখানে কিন্তু টেম্পারেচার আস্তে আস্তে বাড়বে, দেখেন এখানে আশি ডিগ্রি টেম্পারেচার, মানে কি পরিমাণে গরম পানি নিতেছেন এটার ভিতরে, দেখছেন কি পরিমাণে গরম পানি, গরম পানিটা কি ধোয়া উঠতেছে দেখছেন, যে প্রচুর পরিমাণে কিন্তু ধোয়া উঠতেছে ভাই। দেখেন ধোয়া কি দেখা যায় ভাই? ধোয়া কিন্তু দেখা গেছে দেখেন। এই যে দেখেন এই পানিটা দিয়ে আমি এখন কিন্তু চা বানায় দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে রং চা বানাবো, এক সেকেন্ডে অনলি রং চা। এই যে দেখেন অনলি এক সেকেন্ডে রং চা। এই যে দেখেন রং চা কিন্তু হয়ে গেছে ভাই, কালারটা ছেড়ে দিছে দেখেন। এই শীতে গরম পানির কষ্টের দিন শেষ ভাই। আমরা কি করি, বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে গিজার কিনি, সেই গিজার কিনে কিন্তু আমাদের আলাদা করে ফিটিং করতে হয়, আমাদের মিস্ত্রি রাখতে হয়, পানির লাইন টানতে হয়, কারেন্টের লাইন টানতে হয়, আবার একটা গিজারে পনেরো থেকে বিশ মিনিট পানিটা গরম করার সময় দিতে হয়। তো সেই কষ্টের দিনটা শেষ। দেখেন এক সেকেন্ডে রং চা বানাইছি ভাই, অনলি এক সেকেন্ডে। এখন এই পানিটা দিয়ে কিন্তু আপনি গোসল করতে পারবেন ভাই। আপনি বিশ লিটার পানি নিছেন, এটা কিন্তু একটা এমন একটা কল যেটা আপনার বাড়ির টাঙ্কিতে এবং আপনার বাড়িতে যত পানি আছে আনলিমিটেড পানি, গরম পানি এটাতে কিন্তু আপনি নিতে পারবেন, আনলিমিটেড পানি পড়বে এটার মাধ্যমে। দেখেন কি পরিমাণে ধোয়া উঠতেছে, একটু সামনে আসেন আমি দেখাই। দেখেন ধোয়া কি দেখা যায় ভাই? দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ধোয়া উঠতেছে, ঠিক আছে। এবং টেম্পারেচারটা কিন্তু দেখেন আশি থেকে এখন তিরাশি হয়ে গেছে, দেখছেন? মানে টেম্পারেচারটা আস্তে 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 বাড়বে। এবং এই কলটা যদি আপনি ইউজ করেন, এই কলটা কিন্তু আপনি চাইলে শাওয়ার ছাড়া নিতে পারবেন, চাইলে শাওয়ার সহটাও নিতে পারবেন। দেখেন এটা কিন্তু চাইলে শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে। এটা হচ্ছে আমাদের স্টকটা খুবই সীমিত থাকবে এবং আমাদের স্টকে কিন্তু অনলি মাত্র সাতশো পঞ্চাশ পিস আছে। এবং এই আমাদের অফারটা থাকবে অনলি আটচল্লিশ ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে, অনলি আটচল্লিশ ঘন্টার জন্য একটা ধামাকা প্রাইস থাকবে। এবং আপনারা চাইলে কিন্তু এই কলটা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থাকবে এবং আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে তারপর আপনি বিশ্বাস হয়ে তারপর আপনি জিনিসটা অর্ডার করতে পারবেন। এবং আমি প্রাইসটা অবশ্যই বলে দিব, এটা আটচল্লিশ ঘন্টার একটা ধামাকা প্রাইস থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন শাওয়ার ছাড়া যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার দুইশো টাকা, তো আমরা এটা এখন ধামাকা একটা প্রাইসে দিব অনলি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা Bangladesh delivery charge free, only পঁচিশশো পঞ্চাশ টাকা। আর যেটা দেখতেছেন আপনি শাওয়ার সহটা, শাওয়ার সহ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এটা আমরা আটচল্লিশ ঘন্টার একটা ধামাকা প্রাইস দিব, মাত্র এটা প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা।